Friends, welcome back to my channel Dadar Study Center. তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমার আলোচনার বিষয় হলো নবম শ্রেণীর যে গণিত বিষয়টা আছে সেই নবম শ্রেণীর গণিত বিষয়ের কষে দেখি এগারো দশমিক দুই। তোমরা প্রত্যেকে তোমাদের বইয়ের একশো একাত্তর নাম্বার পেজটি খুলে নাও, তোমরা দেখতেই পাচ্ছ। তো একশো একাত্তর নাম্বার পেজে একের দাগের অঙ্কটা করাবো। দেখো, বকুলতলা গ্রামে পঞ্চাশটি দোকানে দৈনিক লাভ নিচে ছকে লিখে দিলাম। দেখো, দৈনিক লাভ জিরো থেকে পঞ্চাশ, পঞ্চাশ থেকে একশো, একশো থেকে একশো পঞ্চাশ দশ, একশো পঞ্চাশ থেকে দুশো বারো, দুশো পঞ্চাশ থেকে দুশো থেকে দুশো পঞ্চাশ এটা পাঁচ। ক্লিয়ার হয়েছে প্রত্যেকের কাছে? তো দেখো ভালো করে আমি এই ছকটা দেখে দেখে এখানটা দেখো দৈনিক লাভ, তাহলে দৈনিক লাভগুলো দেখো জিরো থেকে পঞ্চাশ লিখলাম, পঞ্চাশ থেকে একশো সেইটাও লিখলাম, একশো থেকে একশো পঞ্চাশ সেটাও লিখে দিলাম। দোকানের সংখ্যা দেখো জিরো থেকে পঞ্চাশের দোকানের সংখ্যা আট আছে, দেখতে পাচ্ছ আট আছে। এই যে এখানটায় দেখো জিরো থেকে পঞ্চাশ দোকানের সংখ্যা কত আছে, আট আছে, এই আটটা দেখো এখানটায় লিখে দিলাম। পঞ্চাশ থেকে একশো, এই যে পঞ্চাশ থেকে একশো দোকানের সংখ্যা পনেরো আছে, এখানে দেখো সেই পনেরোটা লিখে দিলাম। এইভাবে প্রত্যেকটা লিখে দিলাম। তাহলে এই লাইনটা এই লাইনটা এটা আমাদের বইয়ে দেওয়া আছে। এরপর জিরো থেকে পঞ্চাশ শ্রেণী অন্তর মানে এদের মধ্যে পার্থক্য কত, পঞ্চাশ, পঞ্চাশ থেকে একশো পার্থক্য পঞ্চাশ, একশো থেকে একশো পঞ্চাশ পার্থক্য পঞ্চাশ, একশো পঞ্চাশ থেকে দুশো পার্থক্য পঞ্চাশ, দুশো থেকে দুশো পঞ্চাশ পার্থক্য হচ্ছে পঞ্চাশ। নিম্ন হচ্ছে জিরো, উচ্চ হচ্ছে পঞ্চাশ, নিম্ন নিম্ন এখানে দেখো এটা পঞ্চাশ, সর্বনিম্ন পঞ্চাশ, সর্বোচ্চ কত একশো, সর্বনিম্ন এখানে একশো, সর্বোচ্চ একশো পঞ্চাশ। এইভাবে এটা মোটামুটি একটা করে নিয়েছি, বুঝতে পারলে? তো দেখো ভালো করে, তাহলে এটা আমি দেখো রেখে দিচ্ছি এখানটায়। এটা এটা দেখে দেখে এবার আমরা এখানে গাপে সেটা ইনপুট করব মানগুলো। দেখো তাহলে এটা একটু অন্য ধরনের, এটাকে মিলিমিটার গ্রাফ পেপার বলে। সেই মিলিমিটার গ্রাফ পেপারে আমি তোমাদের অঙ্কগুলো করাবো, দেখো ভালো করে। হয়েছে? দেখো এটাকে আমি দেখো জিরো লিখবো, এটা হচ্ছে দেখো হায়েস্ট মান কত পনেরো, এটা পাঁচ, এটা হচ্ছে আমার দশ, এটা হচ্ছে পনেরো, এটা হচ্ছে কুড়ি। বুঝতে পেরেছো? এর মধ্যে কিন্তু সরু সরু কটা করে ছক আছে জানো, দশটা করে সরু ঘর আছে। তাহলে দু ঘর পার হওয়া মানে এক পয়েন্ট পার হচ্ছে, তিন ঘর পার হওয়া, তিন চার ঘর পার হওয়া মানে দু ঘর পার হচ্ছে, ছ ঘর মানে তিন, আট ঘর মানে চার, আর দশ ঘর মানে পাঁচ। এরকম সরু সরু দশ ঘর আছে, বুঝতে পেরেছো? এটা দেখো এদিকটা আমি করবো, ভালো করে দেখে নাও ভালো করে তোমরা প্রত্যেকে।
দেখো এই যে জিরো থেকে পঞ্চাশ আছে, দেখতে পাচ্ছ এটা তোমরা? এই যেখানটা দেখো জিরো থেকে পঞ্চাশ, পঞ্চাশ থেকে একশো, একশো থেকে একশো পঞ্চাশ, এইভাবে আড়াইশো পর্যন্ত আমি যাব। তাহলে আমার জিরো, তাহলে এখানটা আমি পঞ্চাশ লিখবো, এখানটাতে লিখবো একশো, এখানটাতে লিখবো একশো পঞ্চাশ, এখানটাতে দুশো, এখানটাতে দুশো পঞ্চাশ লিখে দিলাম। এরপর ভালো করে দেখো, এই যে জিরো থেকে পঞ্চাশ দোকান সংখ্যা কত? আট তো, তাহলে আমি এখানটায় আট পর্যন্ত উপরে উঠবো। আট পর্যন্ত উপরে ওঠা মানে কত উঠবো বলো? এখানে এখানে গুনে গুনে দেখো, তাহলে এটা পাঁচ, দুটো ঘর মানে তো তোমার এক, পাঁচ পাঁচ ছয় সাত, পাঁচ পাঁচ পাঁচ, দু ঘর মানে ছয়, দু ঘর, আবার দু ঘর মানে সাত, আবার দু ঘর মানে আট, মানে এখানটা হবে। ক্লিয়ার? দেখো এখানটায় এইটা হয়েছে। আমি একটু তোমাদেরকে নাহলে জুম করে দেখাচ্ছি, তোমরা যদি ভালো আরও দেখতে পাও, তোমাদের একটু জুম করে দেখাচ্ছি এটা, নাহলে তোমরা ভালো বুঝতে পারবে না। ঠিক আছে, আমি জুম করে এটা দেখাবো তোমাদেরকে। এটা আট আমার হয়ে গেল, এটা যে আট হলো এটা আমি টেনে দিলাম, হয়েছে। এরপরে দেখো আমার বলে দিচ্ছে, দেখো এখানে যে তোমার পঞ্চাশ থেকে একশো আছে, এই যে পঞ্চাশ থেকে একশো আছে, এই পঞ্চাশ থেকে একশো মানে কত? পনেরোটা দোকান, দোকান সংখ্যা। তাহলে এখানেও দেখো তোমার এটা ভালো করে দেখে নাও, এই যে এটা পঞ্চাশ থেকে একশো, পনেরো মানে দেখো এটা আমার তো এখানে দেওয়াই আছে পনেরো, তাহলে আমি সরাসরি এখানে চলে আসবো, তাহলে এটা আমার পনেরো হয়ে গেল। খুব পরিষ্কারভাবে সব বুঝতে পারছো। এরপরে আরও ভালো করে দেখো, এখানটায় দেখো দেখা দেয়া দেওয়া আছে একশো থেকে একশো পঞ্চাশ, কত? দশ, দশটা দোকান সংখ্যা। তাহলে দেখো এখানেও দেখো একশো থেকে একশো পঞ্চাশ, দশ মানে দেখো পরিষ্কারভাবে এইটা, তাই তো? তাহলে আমি করে নিলাম এটা দশ।
খাতাটা করিনি তাই তো?
বুঝতে পেরেছো? এরপরে ভালো করে দেখো তোমার ছকটা দেখো আবার ভালো করে। দেড়শো থেকে দুশো কত? বারো, এটা মানে তোমার দশ। এরপর দেখো এই দু ঘর মিলে এক মানে এগারো, আবার পরের দু ঘর মিলে এক ঘর দু ঘর মিলে বারো হয়ে গেল, মানে এইটা হয়েছে। এরপরে দেখো দুশো থেকে দুশো পঞ্চাশ, দুশো থেকে দুশো পঞ্চাশে পাঁচ আছে, এইটা পাঁচ করে দিলাম, হয়েছে। দেখো তীর চিহ্নগুলো এদিকে দিয়েছি কারণ বাড়তে থাকছে বলে এদিকে। তাহলে এটা কি আমার, এটা হচ্ছে তোমার দৈনিক লাভ, তাই তো? তাহলে এখানটা আমি লিখে দেবো দৈনিক লাভ। কেন দৈনিক লাভ লিখছি বুঝতে পেরেছো? দেখে নাও ভালো করে এই জায়গাটাতে। দেখো দৈনিক দৈনিক লাভ কত? পঞ্চাশ, জিরো থেকে পঞ্চাশ, পঞ্চাশ থেকে একশো, দৈনিক লাভ তো। তাহলে এটাই তো জিরো থেকে পঞ্চাশ এরকমভাবে আছে, ওই জন্য এইটা লিখলাম। এবার দোকানের সংখ্যা আমি এই দিকটা লিখবো, দোকানের সংখ্যা। বুঝতে পেরেছো প্রত্যেকে? এটা তাহলে তোমার একের দাগের অঙ্কটা হয়ে গেল। কারো যদি অসুবিধা থাকে আমাকে বলো, কারো কোনো কিছু কথা অসুবিধা আছে? নেই তো? তাহলে করতে পারবে তোমরা প্রত্যেকে। তাহলে এটা তার ছক, এই ছকটা সমেত করতে হবে। এই ছকটা আমি দেখাচ্ছি। আচ্ছা অনেকটা জুমিং হয়ে গেছিলো, আমি একটু জুম আউট করে দিচ্ছি। দেখতে পেয়েছো ছকটা প্রত্যেকে? এইভাবে তোমাদেরকে করতে হবে। এটা হয়ে গেল মানে একটা কমপ্লিট হয়ে গেল অঙ্ক। তোমরা যখন পরীক্ষা দেবে এরকম সাদা পেপারে দাগ নাম্বার দিতে হবে, এটা একের দাগের, আর এখানেও তোমাদের এরকম পেজ দেবে, পেজ লুজ শিটে তখন পিন মেরে দিতে হবে, এইভাবে করতে হবে। ঠিক আছে, তাহলে এই অঙ্কটা প্রত্যেকে তোমরা করে নাও। ছকটা আগে দেখে দেখে টুকে নাও, ভিডিওটা পজ করে দেও, তারপরে এটা যেভাবে করেছি তোমরা সেইটা এইটা সেইভাবে করে নিও।
এরপর দু নম্বর অঙ্কে আসবো আমরা। তো বন্ধুরা তোমরা দু নম্বর প্রশ্নটা দেখো, বলেছে মিতা তাদের স্কুলের পঁচাত্তর জন বন্ধুদের উচ্চতা মেপে নিচের ছকে লিখলো। মিতা তার বন্ধুদের পঁচাত্তর জন উচ্চতা মেপে নিচের ছকে লিখলো, তাই তো? তো দেখো উচ্চতা ব্র্যাকেটে সেমি, একশো ছত্রিশ থেকে একশো বিয়াল্লিশে বন্ধুদের সংখ্যা বারো জন আছে, সেইটাই দেখো আমি ছকে করেছি। উচ্চতা ব্র্যাকেটে সেমি একশো ছত্রিশ থেকে একশো বিয়াল্লিশ বন্ধুর সংখ্যা বারো, তাহলে শ্রেণী অন্তর একশো ছত্রিশ থেকে একশো বিয়াল্লিশ মানে কত পার্থক্য আছে? ছয়, সেই জন্য ছয় লিখলাম। নিম্ন কত? একশো ছত্রিশ, আর উচ্চ কত? একশো বিয়াল্লিশ, সেটা আমি লিখে দিলাম। ঠিক এইভাবে দেখো, এরপরে দেখো একশো বিয়াল্লিশ থেকে একশো আটচল্লিশেতে বন্ধুর সংখ্যা আছে আঠেরো, একশো বিয়াল্লিশ থেকে একশো আটচল্লিশে বন্ধুর সংখ্যা আমি সেই জন্য আঠেরো করেছি। বুঝতে পেরেছো ব্যাপারটা? আগের মতনই ছকটা জাস্ট সেম করেছি। এরপর জাস্ট আমরা তোমাদের এটা গ্রাফে আমি তোমাদেরকে মানটা ইনপুট করে দেখাবো, সেইভাবে তোমরা প্রত্যেকে করবে। তো দেখো ছকটা আমরা কিভাবে করছি। দেখো এখানটায় হায়েস্ট মান আছে দেখো ছাব্বিশ, হায়েস্ট মান যেহেতু ছাব্বিশ আছে দেখতে পেয়েছো, এর মধ্যে হায়েস্ট মান ছাব্বিশ, সেই জন্য আমি দেখো এটা জিরো করবো, এটা আমার পাঁচ, এটা আমার দশ, এটা পনেরো, এটা হচ্ছে কুড়ি, এটা হচ্ছে পঁচিশ, এটা হচ্ছে তিরিশ। এটা আমি লিখে নিলাম, প্রত্যেকে নিশ্চয়ই বুঝতে পেরেছো। দেখো এরপর দেখো হঠাৎ জিরো থেকে একশো ছত্রিশ তো চলে আসছে, মানে এখানটায় একটা ব্রেক করে দাও, ব্রেক মানে এটাকে ভাঙা বলে, ঠিক আছে, ভেঙে দিচ্ছি। এখানটাতে আমি লিখছি একশো ছত্রিশ, একশো ছত্রিশ থেকে একশো বিয়াল্লিশ আছে, আর এখানটাতে তাহলে লিখবো একশো বিয়াল্লিশ, এই জায়গাটাতে লিখবো একশো আটচল্লিশ, এখানটাতে করবো একশো চুয়ান্ন, প্রত্যেকটা ছয়ের ডিফারেন্স আছে। এরপরে এখানটাতে করবো একশো ষাট, এরপর এখানটাতে করব একশো ছেষট্টি, হয়েছে? তো দেখো একশো ছত্রিশ থেকে একশো বিয়াল্লিশে বন্ধুর সংখ্যা কত? বারো, সেই জন্য আমি এখানটায় বারো ঘর পর্যন্ত যাবো। দেখো এটা দশ, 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 দুটো ঘর মানে এক, আবার দুটো ঘর মানে এক, মানে দুই, দশের পর দুই ঘর যাচ্ছে মানে বারো, সেই জন্য এখানটায় আমি বারো লিখে দিচ্ছি। দেখো এখানটা ভালো করে দেখতে পেয়েছো? দেখো চুপচাপ।
তাহলে এটা হয়ে গেল আমাদের। এরপরে দেখো নেক্সট যেটা দেখো ভালো করে তোমরা, এখানটায় একশো বিয়াল্লিশ থেকে একশো আটচল্লিশ মানে এখানে আঠেরো আছে, তো আঠেরো মানে এটা দেখো পনেরো, পনেরো পনেরো আঠেরো, দেখো আঠেরো মানে দেখো দুই ঘর মানে পনেরো ষোলো, আবার দুই ঘর মানে সতেরো, আবার দুই ঘর মানে আঠেরো, মানে এইটা পনেরো পর এটা
পাঁচ কত ধারে
হয়েছে, ঠিক আছে। এরপরে দেখো ভালো করে তোমরা, এরপর একশো আটচল্লিশ থেকে একশো চুয়ান্ন, দেখো এটা ছাব্বিশ আছে, তাহলে একশো আটচল্লিশ থেকে একশো চুয়ান্ন মানে ছাব্বিশ, তাহলে কুড়ির পর আবার কুড়ির পর দেখো এটা পঁচিশ হয়ে যাচ্ছে, পঁচিশের পর দেখো আরও তাহলে এক ঘর মানে ছাব্বিশ যাবো, মানে দুটো দুটো ছোটো ঘর মানে তো এক, তাহলে এই পর্যন্ত চলে আসলাম, এটা আমার ছাব্বিশ হয়ে গেল।
হয়ে গেল।
তোমরা প্রত্যেকে বুঝতে পারছো তো
হ্যাঁ,
ছাব্বিশ এটা, কারণ নিশ্চয়ই অসুবিধা নেই কোনো।
নো
এরপরে দেখো একশো চুয়ান্ন থেকে একশো ষাট মানে চোদ্দোর ঘর, চোদ্দোর ঘর মানে পনেরো থেকে এক কম, মানে এক কম মানে পনেরো থেকে আমি দুই ঘর নিচের দিকে কমিয়ে আনলাম, মানে এটাই চোদ্দো হয়ে যাবে তোমার, তাহলে এটা চোদ্দো হয়ে গেল, চোদ্দো। এরপরে দেখো এটা চোদ্দো হয়ে গেল। এরপর একশো ষাট থেকে ছেষট্টি কত, পাঁচ আছে, একশো ষাট থেকে একশো ছেষট্টি পাঁচ, ব্যাস পাঁচ হয়ে গেল। কারো কি বুঝতে অসুবিধা আছে? নেই তো? তাহলে দেখো এই দিক এটা আমার কি উচ্চতা ব্র্যাকেটে সেমি করে দেবো, তাহলে এখানটায় লিখবো উচ্চতা ব্র্যাকেটে সেমি, হয়েছে।
কত বড় উপরে নিচে তুই যদি যা এদিকে করেছি এদিকে হবে নিচে করতে।
দেখো এটা কি বন্ধুদের সংখ্যা, তাহলে এদিকটা আমি লিখবো বন্ধুদের সংখ্যা, হয়েছে। ব্যাস তোমার অঙ্ক কমপ্লিট, এটা তোমার দুইয়ের দাগের অঙ্ক হয়ে গেল। আশা করছি তোমরা প্রত্যেকেই বুঝতে পেরেছো। কারো কি বুঝতে অসুবিধা আছে? কারো কি বুঝতে অসুবিধা আছে? যদি অসুবিধা থাকে বলো, অসুবিধা নেই তো কারো? ঠিক আছে, এরপর এটা তাহলে করে নাও তোমরা যতটা তাড়াতাড়ি পারবে।